ইউটিউবার সাংবাদিকদের দেখলেই কেলান আবারও বিতর্কিত মন্তব্য শকত মুল্লার চলুন শকত মোল্লা কি বললেন আগে শুনুন তারপরে আলোচনা করছি তৃণমূল কংগ্রেসের শাখা সুদূর করে করে চুরি করে বসে নেই আর আমি আজকে বলে যাচ্ছি এটা অন ক্যামেরাতে আপনার লিখে নিন এটা টাইপ রেকর্ডিং তো হবে একটা দুটো চ্যানেল আছে এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেরাবেন তার জন্য যা হবে আমি আসে মত আমি তোমাদের কাছে থাকবো যেখানে পারেন সেখানে কেরাবেন কারণ এদের জন্য অনেক মায়ের মাতার সেগুলো হাতে চুরি আনতে পারে এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে মুসলমান মুসলমানের কুল হতে পারে এত মিথ্যে কোথায় এখান থেকে বলছে হয় সাবধান হতো কোথায় দিয়ে বলছি হয় সাবধান হবেন নাই সফল পরিবার ব্যবস্থা কিন্তু আমরা করবো এটা মাথায় রাখবেন নোংরামি করবেন না জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ পৃথিবী যদি চারটে কুড়ি থাকে তার একটা হলো মিডিয়া যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে নৌসাদের কাছে বিক্রি হয়ে আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন আর ভাঙুরের লোক সারা জীবন বলা আঙুল চুলবে

বিধানসভায় ভোটে হিতে আমাদের মুসলিম মেয়েটাকে রাস্তায় ছিয়ে ফেলে দেবেন আমি বলছি রাস্তায় ছিয়ে দেওয়া তো দূরের কথা আমাদের একটা সেলুন মানে বাল একটা খুদুদতে বলে না এই যে আমরা বাল বলি চুলে বলি বাল এটাকে সেলুন বলা হয় খুদুদতে আমাদের একটা টিকি একটা সেলুনে ছিয়ে দাও তোমার কি ক্ষমতা আছে আজকে অনেক পোকা সেকেন দাঁড়িয়ে ঘুরে আছে हिम्मत করো আমাদের হাত দেবে আমাদের তো দূরের কথা একজন সরকার ও পরিবারের হাত দিয়ে বৈজ্ঞানিক প্রতিকারমূলক যদি মাঠে ওটা হয় ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে

এই দেশে কি গণতন্ত্র নেই নিজের অভিমত প্রকাশ করতে পারবে না মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেই চতুর্থ স্তম্ভের ওপর এই ধরনের আক্রমণ আমি তীব্র নিন্দা ও ধিৎকার জানাই পুলিশ প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ এই ধরনের ব্যক্তিদের আপনি লাগাম দেন না হলে আপনার দলেরই পরে ক্ষতি হবে দর্শক শকত মোল্লার এ হেন বক্তব্য আপনারা কেমন ভাবে দেখছেন অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে দিবেন ফেসবুকে দেখলে ফলো করুন ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন